স্বয়ং শিবের দর্শন করে সকালটা শুরু হলো। সবার সকাল ভীষণ ভালো কাটুক। হে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আমি প্রকৃতি, Nina আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তাহলে সারাদিন সবাই পাশে থাকো, দেখতে থাকো আমি কি কি করছি। অনেক শুভেচ্ছা রইল। এক কাপ চায়ের সাথে সকালটা শুরু হলো। এই যে মেয়ের দুধ চা, মেয়েরটা আলাদা হচ্ছে, আর আমি চিনি ছাড়া লিকার চা।
এই যে মিঠির স্কুলে একটা আজকে অ্যানুয়াল ডে আছে, তো সেজে গুজে যাবে স্কুলে। ওকে শাড়ি পরিয়ে দিলাম, এখন খোপা বেঁধে দিতে হবে। এই যে মিঠি রেডিও হয়ে গেছে, এই যে ওর খোপাও বাঁধা হয়ে গেছে।
মিঠির আজকে স্কুলে
দেখুন কেমন হয়েছে খোপাটা। আমি চেষ্টা করলাম, খুব একটা ভালো পারি না।
এই আবার কোথার থেকে নিয়ে এসেছি যে পাখি নাই
ইস রে মানুষ।
আছে এই তো
দেখুন বন্ধুরা, ছোট্ট একটা বাচ্চা কোথা থেকে এসছে জানি না, ওকে কে কামড়েছে, ওর এখান দিয়ে রক্তও বেরোচ্ছে, ওর গলায় একটা দড়িও বেঁধে রেখেছিল। মানুষ যে কেন এত অমানবিক হয় সেটা আমি জানি না। ওকে আমি খেতে দিলাম, দড়িটা কেটে দিয়েছি, এখন ওখানে একটু ওষুধ লাগিয়ে দেবো।
ওই বস্তাটা।
এই যে আজকে প্রচুর কাজ ছিল, কাজ করে আমি প্রচুর টায়ার্ড হয়ে একটু বেলকনিতে এসে বসলাম ফ্যান চালিয়ে। সাথে সাথে আমার বঙ্কু দেখতে পায়নি আমায় অনেকক্ষণ, এসে পা নিয়ে খেলা শুরু করেছে। মানে অনেকক্ষণও মাকে দেখতে পায় না, হাত মানে আমাকে ছাড়বেই না, আমাকে উঠতেই দেবে না, মায়ের কাছেই ওকে বসে থাকতে হবে। শুয়েও পড়লো পায়ের ওপরে, ওকে দেখে আবার বিট্টুও চলে এসছে, ওকেও থাকতে হবে। এর মধ্যে মেয়ে একটু চাউমিনও খাবে, ভাত খাবে না আজকে দুপুরে, সেও খেতে বসে গেল। এই যে একটা দাদা আর একটা দিদি আমাদের বাড়ির বাইরেটা পরিষ্কার করে দিচ্ছে, প্রচণ্ড নোংরা হয়েছিল। এবার আমাদের এখানে মেলা বলে সাফ সাফাই চলছে, পরিষ্কার করা হবে। এই যে সমস্ত পাতা নোংরা আবর্জনা নিয়ে ওখানে আগুন ধরিয়ে দিয়েছে, কিন্তু পাতাগুলো পুড়ছে। যে আমি বিকেলবেলা একটু ছাদে চলে গেলাম কাজ সেরে, অনেক বেলা হয়ে গেছিলো তখন, প্রায় 5টা বেজে গেছে। ছাদে একটু গাছে জলও দেওয়া হয়েছে। দেখুন, আমি অবশ্য দিইনি জল, আমার যা দিয়েছে।
এই বিকেলবেলা একটু ছাদে এলাম, দেখুন গাছে জল দেওয়া হয়েছে।
আমাদের আঙুর গাছের তলায় একটা বড় কুমড়ো গাছও হয়েছে, ওটাকে কাটতেও ইচ্ছে করছে না, আবার গ্রেপসে এখন ফলও আসবে, ওদেরকেও ফাঁকা করে দিতে হবে।
এই যে দেখুন, এটা হচ্ছে আঙুর গাছ, আঙুর গাছের নিচের টবে আর কি, আঙুর গাছের সঙ্গেই কয়েক।
জানি না কি করবে, ওটা যা ডিসাইড করবে।
এই যে আমি নিচে নামছি, মা সন্ধ্যা করছে।
এই যে আমি ছাদ থেকে নামছি, সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা পুজো করছে ঠাকুর ঘরে। মোটামুটি এখন
শুভ বিকেল সবাইকে। তো আজকে একটা অনুরোধ মানে করতে আসা যে আমার পাশেই একটা দোকানে আমার দুটো বাচ্চা আছে, ওরা থাকে ওখানে, একজন ঢোল আর একজন তবলা ওদের নাম।
তো সকাল থেকে ঢোল আসে না, মানে কাল সকাল থেকে আসছে না বলে আমি একটু খুঁজতে গেলাম। আমি সবাইকে বললাম ওরা কোথায়? তো একজন আমাকে এসে বলল, একজন ভদ্রমহিলা বলল, বৌদি কালকে ওকে কেউ অ্যালকোহল খাইয়েছে, মদ খাইয়েছে, যার জন্য ওরা নাকি কাল থেকে ঘুমোচ্ছে। মানে কেউ নেশাগ্রস্ত অবস্থায় বা নেশা করার সময় ওদেরকে জোর করে খাইয়েছে। আমি জানি না এটা কতটা সত্যি, তবে কাল থেকে আমার ঢোল এখনও চোখ খোলেনি। তো যারাই এটা করেছে, আসলে প্রশাসনও সেইভাবে, আসলে কুকুরের ব্যাপার তো, জানালেও ওরা কেউ হয়তো আমার পাশে দাঁড়াবে না। আমি তবুও চেষ্টা করেছি, জানি না কি হবে। তবে ও এখন কিছুটা সুস্থ আছে। ডক্টর এসছিলেন, ওকে দেখে গেছেন। এখন আগের চেয়ে অনেকটা ভালো আছে। ও উঠেওছে একবার, খাবারও খেয়েছে। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ এরকম করবেন না। আর যদি আশেপাশে কেউ এরকম করে তাহলে প্লিজ প্রতিবাদ করবেন। এই প্রতিবাদের ভাষা একদিন এই কথা না বলতে পারা প্রাণীগুলোর অস্ত্র হবে। ওরা তো কিছু করতে পারে না, তাই আমাদের মতো সাধারণ সভ্য মানুষের উচিত ওদের পাশে থাকা, ওদের রক্ষা করা। ভালো থাকবেন সবাই।